এগুলো হলো সেই জলস্থির মাংস, যেগুলোকে পুড়ে কাঁচা করে বারবিকিউ বানিয়ে আজকে আমরা নাক দিয়ে খাবো। আপনারা চাইলে আপাতত চোখ দিয়ে খেতে পারেন। স্পেশাল ফালতু বারবিকিউর জন্য প্রথমেই এক চামচ মরিচের গুঁড়ো এগুলোর ভিতর থেকে উঠিয়ে নেবেন এবং স্পেশাল জলস্থি বারবিকিউ করার মশলাগুলো এর ভিতর থেকে উঠিয়ে নেবেন। এর সাথে অবশ্যই কিন্তু পর্যাপ্ত পরিমাণ সয়া সস উঠিয়ে নেবেন। তবে এগুলোর ভিতর কিছু পরিমাণ কেরোসিন তেল ঢেলে দিয়ে আপনি গামলার ভিতর নেমে এগুলোকে নেড়েচেড়ে মাখিয়ে নেবেন। সর্বশেষ লবণের প্রয়োজন না থাকায় মাত্রা অতিরিক্ত লবণ দিয়ে দিতে হবে এগুলোর ভিতর। তারপর আবার সেই গামলার ভিতর নেমে নেড়েচেড়ে এগুলোকে মেরিটেশনের জন্য দীর্ঘ তিন বছর রেখে দিবেন। এরপরে আগুন দিয়ে কয়লা জ্বালিয়ে ভালো করে দীর্ঘক্ষণ বসে কাঠ বানিয়ে নেবেন। অতঃপর বেডরুম থেকে ফ্যানের খেঁচা খুলে এনে বসিয়ে দিবেন এই কাঠের উপর এবং খেঁচাগুলো মাংসের উপরে এক এক করে দিয়ে দিবেন ভালো করে। সুদীর্ঘ বেশ সামান্য কিছুক্ষণ কয়লার উপর থাকার পরে এগুলোকে টয়লেট ক্লিনার ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে দিবেন, যাতে এগুলো পুড়ে ছাই হতে সুবিধা হয়। তবে আপনাদের খাওয়ার ইচ্ছা না থাকলে অবশ্যই এগুলোকে ভালো করে উল্টে পাল্টে দিবেন কিন্তু। অতঃপর ভালো করে পুড়ে কয়লা হওয়ার পর বাটি থেকে এগুলোকে আবার চুলার উপরে উঠিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে এরকম সুন্দর একটা জলস্থি বারবিকিউ, যা একবার কান দিয়ে খাওয়ার পর আমার কথা আপনাদের সারা জীবন মনে রাখতে বাধ্য হবেন।